আরজিকরের ঘটনায় তিলোত্তমার মা বাবা নূতন তথ্য তুলে নিয়ে এলো। কি সেই তথ্য অবশ্যই তোমাদের তোমাদের বলবো। তার আগে বলি, ও দিদি, দিদিলো, রাস্তায় কারা কারা রাস্তায়? কন্যাশ্রীর রাস্তায়, রূপশ্রীর রাস্তায়, লক্ষ্মীর ভান্ডার রাস্তায়। কি হলো দিদি? কিছুতেই ঠেকানো গেল না, তাই না? যারা কন্যাশ্রী পাচ্ছে তারা কি বলছে স্লোগানে? দেখলাম টিভিতে, সবই দেখছি খবরে। কন্যাশ্রী বলছে কন্যাশ্রীর টাকা চাই না, জাস্টিস চাই। রূপশ্রীর যারা মেয়েরা বিয়ের আগে টাকা দিচ্ছে তারা বলছে রূপশ্রী চাই না, জাস্টিস চাই। লক্ষ্মীর ভান্ডার এক থেকে দেড় হাজার করার ঘোষণা মানতে পারছে না কেউ। এক হাজার টাকা দিয়ে, দেড় হাজার টাকা দিয়ে মেয়েদের মুখ বন্ধ করা যায় না দিদি, যায় না। তিলোত্তমাকে যে নৃশংসভাবে খুন হতে হয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে কোনো মেয়েকে আর ঘরে জুবান বন্ধ করে আটকে রাখা যায় না। মুখ তারা খুলবেই। রাস্তায় ঢল নেমেছে ছাত্রদের। একটাই slogan, we want justice, we want justice, we want justice. খেলোয়াড়, ডাক্তার, শিক্ষক, সাধারণ ঘরের মহিলা, বড় লোকের ঘরের মহিলা, যারা কোনোদিন রাস্তায় হাঁটেনি এক পা গাড়ি ছাড়া, ছাত্র, যুব, বয়স্ক বা ছাত্রী, প্রত্যেকে রাস্তায় নেমেছে দিদি। সবার মুখে একটাই কথা, তিলোত্তমা খুনের শাস্তি চাই, খুনিদের সঠিক খুনিদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। আমরা আরো নতুন ঘটনা পেয়েছি। সঞ্জয় রায় কি সেদিন রাতে কি ঘটেছিল, সঞ্জয় রায় কোথায় ছিল, কখন এসে ঢুকেছে আরজি করে, সব কিছু তথ্য আমাদের কাছে উঠে এসেছে, অবশ্যই বলবো। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, অনেক নতুন তথ্য উঠে এসেছে। আজকে তিলোত্তমার মা বাবা ক্যামেরার সামনে এলো, অনেক নতুন তথ্য তারা দিয়ে গেল। একের পর এক তোমরা বলবে। কলকাতা নগরী সাতাশে আগস্টের জন্য চিন্তিত। দিদি, দিদি গো দিদি, তোমার পতনের ঘন্টা কি রাস্তায়? তোমার পতনের ঘন্টা কি রাস্তায়? নবান্ন দখল হবে সাতাশ তারিখে, কি হবে সেদিন? কি হবে? থানা ঘেরাও হচ্ছে সাতাশ তারিখে, কি হবে কেউ বলতে পারছে না। দিদি, তোমার পতনের ঘন্টা বেজে গেছে। সময় আছে, জনগণকে রোখার সময় আছে, এখনো সময় আছে। দোষীদের চিহ্নিতকরণ করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। দিদি, কি করে করবে দিদি? দিদি আপনি তো এর সঙ্গে জড়িত, আপনার নেতা মন্ত্রী, আপনার আমলা, আপনার প্রশাসনিক লেভেলের উচ্চপদস্থ কর্মচারী, আপনারা প্রত্যেকে মিলে সিন্ডিকেট করে প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্রে আপনারা এই ধরনের দুর্নীতি করছেন।
এই ধরনের দুর্নীতি করছেন। উঠে এসেছে খবরে, উঠে এসেছে খবরে হসপিটালের সেলাইন বিক্রি হয়ে যাচ্ছে, হসপিটালের ওষুধ চলে যাচ্ছে বিক্রি হয়ে, তার বদলে ডুপ্লিকেট ওষুধ কিনছে, ঢুকছে। রুগীদের পরিকাঠামো সেরকম নেই, ডাক্তারদের পরিকাঠামো সেরকম নেই, অথচ কোটি কোটি টাকা স্যাংশন হচ্ছে, সেই টাকা কোথায় যাচ্ছে দিদি? কৈফিয়ত দেওয়ার দিন চলে এসছে। তা চলো আমরা একটু দেখে নিই তিলোত্তমার মা বাবার কি বললেন। আজকে মিডিয়ার সামনে যখন তাদের জিজ্ঞেস করা হলো যে আপনার মেয়ে মারা গেল, খুন হলো, রেপ হলো, আপনি কি রাজ্য সরকারের পুলিশ এবং সরকারি আরজিকরের যে প্রশাসনিক লেভেলের আধিকারিকগণ এবং আমাদের সরকার, এই তিনজনের গাফিলতির কারণে কি সঠিক তদন্ত পিছিয়ে গেল, প্রমাণ লোপাট হলো? অবশ্যই তার বাবা তখন বুক ফুলিয়ে বলেছে, অবভিয়াসলি, অবশ্যই তাদের সরকার, প্রশাসন এবং স্বাস্থ্য ভবনের যে সরকারি আধিকারিক, এই তিনজনের মিলিত প্রয়াসে আসামিদের আড়াল করা হলো, আর কোনো রাগঢাক নেই। তার বাবা বুক চিতিয়ে বলে দিলেন, রাজ্য পুলিশ বেইমানি করেছে আমার সঙ্গে। প্রথমত বলেছিল আমার মেয়ে সুইসাইড করেছে, তার আগে বলেছিল আমার মেয়ে অসুস্থ। তাহলে আমার মেয়েকে তো জ্যান্ত অবস্থায় কেউ দেখেনি পরের দিন সকালে। উনি যখন আমাকে খবর দিয়েছিলেন তখন তো অটোমেটিক আমার মেয়ে মারা গেছে। কি করে উনি অসুস্থ বলে আমাকে ফোনটা করেছিলেন? কার ইশারায় করেছিলেন? পরে আধ ঘন্টা পরে আবার আমাকে ফোন করে বলা হলো আপনার মেয়ে সুইসাইড করেছে। আমার মেয়ের বডি দেখে একজন বাচ্চা, যারা এখনো মানে অ্যাডাল্ট হয়নি, কিংবা পাগলেও বলবে যেটা সুইসাইড নয়। সারা দেহ ক্ষতবিক্ষত, চোখ দিয়ে রক্ত পড়ছে, মুখ দিয়ে রক্ত পড়ছে, শরীরের নিম্নাঙ্গ যৌনাঙ্গ দিয়ে রক্ত বেরোচ্ছে, কামড়ে হাসড়ে তাকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়া হয়েছে। সেই বডি দেখে পুলিশ কর্তা মেয়ের বাবাকে বলে আপনার মেয়ে সুইসাইড করেছে, লজ্জা করে না, তাই না? কার কথায়, কার কথায় জনগণ জবাব চায়, কার কথায় এগুলো হয়েছিল, কার ইশারায়? ও দিদি আপনি জানতেন না? আপনি জানতেন না যে মেয়েটা রেপ হয়েছে, খুন হয়েছে, তাই না? আপনি কি কি বল বলতে বলেছিলেন? সুইসাইড। ও দিদি, এই চোখ দুটো আছে মানুষের, আপনি কন্যাশ্রীর টাকা দেন বলে ছাত্রীরা ভুলবে না। আপনি লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা দিয়ে মুখ বন্ধ রাখতে পারবেন না। গর্জে উঠেছে বাংলা, গর্জে উঠেছে, জবাব চাই। তিলোত্তমা খুনের অপরাধীদের চিহ্নিতকরণ করে শাস্তি চাই। কি হবে দিদি? সবাই বুঝে গেছে আপনার খেল, ডুগডুগি বেজে গেছে। মনে পড়ে ভোটের বাক্সে ভোট দিয়ে এলো লোকে, কেউ জানতে পারলো না, গণনা কেন্দ্রে গিয়ে উইনার সার্টিফিকেট চলে এলো হারা পার্টির হাতে। অনেক করেছেন দিদি, অনেক করেছেন। সিভিক পুলিশদের কাজে লাগিয়ে আপনি যে গুন্ডা বাহিনী তৈরি করেছেন, নিজের চোখে দেখা দিদি, চোখে দেখা, প্রতিবাদ করার ভাষা নেই। ভয় পেয়েছি কেস দেবে। অনেক নিরীহ মানুষকে প্রতিবাদ করতে গিয়ে, বাধা দিতে গিয়ে জীবন দিতে হয়েছে।
সাধারণ মানুষ প্রতিবাদ করাতে জেল খেটেছে দিদি, আর সেই ভয়টা কেউ পাচ্ছে না। ডাক্তাররা মুখ খুলছে, তাদের চাকরির ভয় নেই, তাদের বদলি করা হবে সেই ভয় তারা পাচ্ছে না। নার্সরা চাকরি যাওয়ার ভয় করছে না, শিক্ষকরা আন্দোলন করছে চাকরি যাওয়ার ভয় করছে না, ছাত্ররা আন্দোলনে নেমেছে কন্যাশ্রীর টাকা বন্ধ হয়ে যাবে তার ভয় করছে না, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে তার জন্য মেয়েরা পিছিয়ে নেই। দিদি কোথায় আছেন আপনি জানেন? এখনো সময় আছে। তিলোত্তমার মা বাবার বুকের আশা, তাদের একটা মেয়ে, সে স্বপ্ন পূরণ করতে ডাক্তার হয়ে গেছিল, ডাক্তার হয়ে গেছিল, ভার্জিন মেয়ে। ভার্জিন মেয়েটাকে পশুদের, নর পশুরা যে খুবলে খুবলে খেলো দিদি, খেলো দিদি। আপনার কি একবারও মনে হচ্ছে না যে আপনি একজন মেয়ে? আপনার নয় সন্তান নেই, আপনার ঘরে তো সন্তান আছে, কন্যা সন্তান। আগামী দিনে যদি তাদের ওইভাবে কেউ খুবলে খায় আপনি কি করবেন? ধামা চাপা দেবেন দিদি? লজ্জা করে না আপনার, তাই না? একজন পুলিশের, এই পুলিশ, এই যে পুলিশ নেছে, একে কে টাকা দেয়? কার ঘরে থেকে টাকা যায়, এদের মাইনে যায় কার ঘর থেকে? আপনার আমার ঘরের আমাদের জিনিসপত্র কেনার উপর থেকে যে কর আদায় হয়, সেই সব করের টাকা দিয়ে বড় বড় পুলিশ অফিসারদের পোষা হয়। সরকার টাকা ছাপায় না, জনগণের মাথার ওপর থেকে সেই কর যায়। বোঝাতে পারলাম দিদি? সেই জনগণ কৈফিয়ত চাইছে, আঙুল তুলছে, আমরা we want justice. জনসমুদ্র কে বাকি আছে বলুন তো দিদি? কে বাকি আছে? আপনার সাংসদরাও মুখ খুলছে এই ব্যবস্থার বিরুদ্ধে। কত টাকা লাগে আপনাদের? একটা নিরীহ প্রাণী, একটা মেয়ে, তার বাবা মার কত স্বপ্ন নিয়ে এসেছিল আরজি করে, সেই স্বপ্ন পূরণ তার হলো না, সে হলো না, অকালে ঝরে গেল। আজকে তিলোত্তমার বাবা মুখ ফসকে বলে দিল, মুখ ফসকে বলে দিল ওখানে অনেক ঘোটালা হয়, নতুন ছাত্র যারা ভর্তি হতে যায় তাদের মার্কস থাকলেও তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, সাধারণভাবে কাউকে অ্যালাউ করা হয় না ওখানে, সব কিছুতে টাকা। স্টুডেন্টরা পাশ করবে তার সার্টিফিকেট আটকে দেয়া, টাকা দাও। যারা ক্লাস করে না, ঠিকমতো পড়াশোনা করে না, তাবেদারি করে, তাদের মার্কস বেশি হয়ে যাচ্ছে। আর যারা ওদের তাবেদারি মানে না, তাদেরকে ফেল করিয়ে দেওয়া হচ্ছে। আজকে বাদ মানেনি মেয়েটির বাবা, সব বলে দিয়েছে, অনেক দুর্নীতি ওখানে চলে। আজকে রাজ্য পুলিশের উপর নির্ভর করে তার বাবা মা বসেছিল, হয়তো আমার মেয়েটার যে মৃত্যু, নৃশংস মৃত্যু, যে যন্ত্র যন্ত্রণাদায়ক মৃত্যু, দিদি হয়তো মহিলা হয়ে রাজ্য পুলিশ দিয়ে তার কোনো সুরাহা করবে, পারেনি, পারেনি বন্ধুরা। অনেক আশা নিয়ে মা বাবা বুক বেঁধেছিল, মেয়েটাকে ভালো করে দেখতেও দেয়নি।
তুরন্ত বডি নিয়ে শ্মশানে। শ্মশানে ওর আগে আরো দুটো লাশ ছিল। কিসের এত তাড়া? ওই দুটো লাশকে রেখে ওই দুটো লাশকে রেখে এটাকে আগে দাহ করতে বলা হয়েছিল। পোস্টমর্টম রিপোর্টটাও কিন্তু সঠিক আসেনি আসেনি ওর মধ্যে অনেক ভুল তথ্য দেওয়া হয়েছে। যদি সঠিকভাবে দ্বিতীয়বার কোনো নিরপেক্ষ জায়গা থেকে পোস্টমর্টম হতো, রিপোর্ট অন্যরকম হতো। কোনো প্রমাণ সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। তদন্ত চলছে, তদন্তর স্বার্থে একে পলিগ্রাফি টেস্ট ওকে করা হচ্ছে। আসল কোনো ঘটনা কি উঠে এসেছে? সিবিআইকে পথভ্রষ্ট করানোর জন্য নানান রকম কৌশল করা হচ্ছে। তার মধ্যে তার মধ্যে চলছে মা বাবার এই হাহাকার। আজকে আজকে এই ঘটনার আগে না এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে একটা বাচ্চা ছেলে বাসের রেশারেশিতে তাকে পিষে দিয়ে চলে গেছিল। বডিটাকে মা বাবা দেখতে পর্যন্ত পায়নি। যেখানে ঘটনা ঘটেছে তার সামনে হসপিটাল, একজন সিভিক পুলিশকে দিয়ে হসপিটালে স্পন্দনে পাঠানো হয়েছিল। মেয়েটির মা কথাগুলো বলছে না, বুক ভেঙে যাচ্ছে। বলছে তার বুটে একটা ছবি পেয়েছে তিনি, হসপিটালে নিয়ে যাচ্ছে, ওই পুলিশের বুটের ওপরে ফেলে, পা দানিতে ফেলে রিকশায় করে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। মৃত্যুর সময় তিন রকম শোনা গেছে, মৃত্যুর সময় তিন রকম দিয়েছে। ঘটনা ঘটেছে যেখানে স্পন্দন হসপিটালের সামনে, সেখান থেকে মধ্যম গ্রামের লাশ ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এমার্জেন্সিতে বলা মানে বডিটা ফেলে চলে এসেছিল। এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ বলবো, আজকে এইটুকু বললাম। এই যে পুলিশ, সিভিক পুলিশ, সব জায়গায় সিভিক পুলিশ, দিদির স্পেশাল ক্যাডারদের সিভিক পুলিশের চাকরি দেওয়া হয়েছে। কোনো ইন্টারভিউ নেই, কোনো মাপঝোপ নেই, ক্যাডার হতে হবে, রাজনৈতিক দলের মদতপুষ্ট হতে হবে, তবেই সিভিক পুলিশ তার চাকরি হবে। গুন্ডা বাহিনী তৈরি করেছে, নিজস্ব গুন্ডা বাহিনী, আর তাদের দিয়ে সমস্ত রকম দুর্নীতি এই সরকার করাচ্ছে। কিন্তু কেউ প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ করলে কি হবে? চাকরি চলে যাবে। দেখেছি ইলেকশনের আগে ছোট ম্যাটাডোর করে হকি স্টিক নিয়ে সিভিক পুলিশ এসেছে, হকি স্টিক, ম্যাটাডোরের ভেতরে হকি স্টিক। যখন বিএসএ কেন্দ্রীয় বাহিনী দেখলো, সেগুলোর নামাতে সাহস পায়নি। দিদি, ও দিদি গো, তুমি অনেক পারো গো, তোমার পাটা ভেঙেছিল না ভোটের আগে, ইলেকশনের আগে পাটা ভেঙেছিল ওই ডাক্তার, তাই না? ওই সন্দীপ ঘোষ প্লাস্টার করে দিয়েছিল তোমার পায়ে। ও দিদি, তোমার চটিতে কেন ধুলো লাগে না? তুমি তো রাস্তায় হাঁটো দিদি আন্দোলন করতে, কেন তোমার চটিতে এক টুকরো ধুলো কেন হয় না? ধুলো কেন হয় না? চটি এই প্রশাসনিক আর এই আমলা আর এই পুলিশ, রাজ্যের পুলিশ চেটে চেটে এত সাদা করেছে যে চটিতে আর ধুলো লাগার জায়গা থাকে না, তাই না? কেন কেন এই দুর্নীতিগুলো কেন? আর কতদিন চলবে এরকম? আর কত তিলোত্তমা শেষ হবে? কি অপরাধ করেছিল মেয়েটা? দুর্নীতি করে পয়সা কামাচ্ছিলেন, মেয়েটাকে দিয়ে কি করাতে চেয়েছিলেন? কি করাতে চেয়েছিলেন? মেয়েটা কি কথা শোনেনি? সেই তথ্যগুলো উঠে আসবে আস্তে আস্তে। একজন ডাক্তার দেখলাম মুখ খুলেছে, উনি অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করেছিলেন এই দুর্নীতির বিরুদ্ধে, ওনাকে ট্রান্সফার করে দেয়া হয়েছে সুপারিনটেন্ডেন্ট।
স্বাস্থ্য দপ্তরের একজন সুপারিনটেন্ডেন্ট, তার উপরে হায়ার অথরিটি, যেখানে নালিশ দিয়ে বিচার পাওয়ার জন্য তিনি আবেদন করেছিলেন, তাকে তাকে অনেক দূরে পোস্টিং করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে, মুখ বন্ধ রাখুন। তিনি এখন মিডিয়ার সামনে মুখ খুলছে। জাল ওষুধ ঢুকছে, জাল ওষুধ ঢুকছে, স্যালাইন পাওয়া যায় না হসপিটালে, বাইরে থেকে কিনে আনতে হয়। কেন কেন এসব দুর্নীতি কেন দিদি? আজকে পলিগ্রাফ টেস্ট হচ্ছে, এই টেস্টের কোনো রিপোর্ট কিন্তু ও সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টে গ্রাহ্য হবে না। তাহলে কেন করা হচ্ছে? তদন্তের স্বার্থে। সে সত্যি বলছে না মিথ্যে বলছে, সেই তদন্তের স্বার্থে এই পলিগ্রাফ টেস্ট। নতুন আরেকটা খবর, আরেকটা নতুন খবর, যে মেয়েটি এই খুন করতে সাহায্য করেছিল তিলোত্তমাকে, অন্যান্যদের যে ডিনার করেছিল রাতে তার সঙ্গে থেকে, একই বর্ষের ছাত্রী, একই বর্ষের ডাক্তার, সে আর তার প্রেমিক, ও ছিল চেস্ট ডিপার্টমেন্টের অর্থোপেডিকের ডাক্তার, দুজনে সেই রাত থেকে নিখোঁজ, তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। আজ অব্দি সঞ্জয় রায় ছাড়া কেউ যে খুনি এটা কোথাও কাউকে বলতে শুনেছেন? না, সবই তদন্ত চলছে। তদন্তের কোনো মোক্ষম কোনো মোক্ষম রিপোর্ট আমরা এখনো পাইনি, আর ভবিষ্যতে পাবো কিনা তাও সন্দেহ। এবার এই সঞ্জয় রায় এ কি খুনি? এ কি খুনি? খুনের ঘটনা ঘটেছিল কখন? মধ্যরাতে। মধ্যরাতে, তার মানে রাত দুটো। যে ড্রাইভার ছিল, যে ড্রাইভার ছিল আমাদের তিলোত্তমার গাড়ির ড্রাইভার যে পৌঁছে দিত, সে বলেছে রাত দুটোর আগে কোনোদিন দিদি ঘুমায় না, কোনো দিন দিদি রাত দুটোর একটা দেড়টার আগে ঘুমায় না। তাহলে সেদিনও নিশ্চয়ই এই দুটোর পরে ঘুমিয়েছিল। দুটো থেকে তিনটে, একটা থেকে একটা থেকে তিনটে, এই সময়টা ছিল সেই সময়, যে সময়টা এইভাবে তিলোত্তমার উপরে নির্যাতন চলেছে। পাশেই হচ্ছে চেস্ট বিভাগ, সেখানে কর্মরত যারা ছিল তারা কিছু শুনতে পায়নি, কোনো আওয়াজ পায়নি। এতগুলো রুগী ভর্তি ওখানে, ওয়ার্ড বয়, সিস্টার তারা ছিল, তারা কিচ্ছু শুনতে পায়নি। তিলোত্তমাকে সেমিনার রুমে খুন করা হয়নি, তাকে অন্য জায়গায় খুন করে সেমিনার রুমে ফেলা হয়েছিল। যে দেওয়ালটা ভাঙা হয়েছে সেই দেওয়ালে অনেক তথ্য ছিল, প্রমাণ লোপাটের জন্য সেই দেওয়ালটা তড়িঘড়ি ভেঙে দিয়েছে, মহিলা কমিশন এসে সেটাকে রোধ করেছে। ও দিদি এগুলো জানেন না? আমরা জানছি, আপনি জানেন না, আপনি জানেন না। এবার বলি সঞ্জয় রায় যে তাকে আসামি করা হয়েছে, তার ফাঁসির আদেশ করেছেন, ফাঁসির আবেদন করে মুখ্যমন্ত্রী সিবিআইয়ের কাছে বলেছেন যে ওর ফাঁসির আবেদন করা হোক। সঞ্জয় রায়কে ফাঁসি দিলে কেস ঘুরে যাবে দিদি? না, আমার তো সন্দেহ হচ্ছে দিদি, আমার শুধু নয়, অনেক মিডিয়ারও সন্দেহ হচ্ছে, অনেক সাধারণ মানুষের। আসল অপরাধী সঞ্জয় রায় নয়, তাকে মোহরা করা হয়েছে। আজকে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, এখন আর কোনো কল রেকর্ড আমি দেবো না, আমি ঘটনাটা বলবো। কল রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে বোঝা দেখা যাচ্ছে সঞ্জয় রায়ের সঙ্গে সেদিন ঘটনার দিন তার বন্ধু ছিল, আগের দিন তার ভাই হসপিটালে ভর্তি হয়েছে, সেখানে সমস্ত ব্যবস্থা এই সঞ্জয় রায় করে দিয়েছে। আরজি করে আধিপত্য বেশ ভালোই ছিল, ভালোই ছিল। ভালো কথা, ওই ডাক্তার, তিলোত্তমার ডাক্তার বলেছিল যে আমি যখন দিদিকে পৌঁছতে যেতাম আমাকে অ্যালাউ করা হতো না ভেতরে। একদিন দিদি, একদিন না দুদিন ল্যাপটপ গাড়িতে ফেলে গেছে, ড্রাইভারকে ফোন করেছে, ভাই দাদা ল্যাপটপ দিয়ে যাও, ল্যাপটপ নিয়ে ভেতরে ঢুকতে দেয়নি, নিরাপত্তা রক্ষীরা ভেতরে ঢুকতে দেয়নি। তাহলে তাকে সবাই চেনে, তিলোত্তমার ড্রাইভারকে সবাই চেনে। তার প্রশ্ন একটাই, আমাকে যখন ঢুকতে দিল না তখন ওই সঞ্জয় রায় অবাধ গতি কি করে হলো সব জায়গায়? সে অত রাতে ক্যামেরা তিনটের সময় ক্যামেরাতে সিসিটিভি ফুটেজে তাকে দেখা গেছে, সে কি করে গেল? সে তো হসপিটালের কেউ না, সে তো সিভিক পুলিশ, তার ডিউটি তো বাইরে। দু দুদিন তিলোত্তমার ডাক্তারকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, অথচ সঞ্জয় রায় অবলীলাক্রমে একদম সেই থার্ড ফ্লোরে চলে গেল, তাই না, তিলোত্তমা খুনের জায়গায়। এবার শুনুন, সঞ্জয় রায়ের বন্ধু বলছে, প্রথমে ওরা হসপিটাল থেকে বেরিয়ে ওরা কোথায় গেছে, ওরা বেরিয়ে খাওয়া দাওয়া করে ওরা গেছে একটা নিষিদ্ধ পল্লীতে রাতের বেলা। সারাদিন অনেক কাজকর্ম করে ঘুমিয়ে টুমিয়ে উঠে ডিউটি করে নিষিদ্ধ পল্লীতে রাত্রেবেলা গেছে। সেখান থেকে ফিরেছে রাত তিনটের সময়, পৌনে তিনটের সময়। তো এই যে যে সিবিআই তদন্ত হচ্ছে তার মধ্যে কিছু সাক্ষাৎকার, কিছু কথা উঠে আসছে, এর মধ্যে অনেক গরমিল আছে, গরমিল আছে। আজকে তিলোত্তমা খুন কখন হয়েছিল চারিদিকের কথা শুনে তোমরা বুঝতে পারবে কখন হয়েছিল। রাত তিনটের পরে, কিন্তু তিনটে থেকে চারটের মধ্যে ঘটনা ঘটেছিল। কারণ কারণ সেদিন এমার্জেন্সিতে পেশেন্ট এসেছিল এবং চেস্টের কোনো পেশেন্ট চেস্টের পেন নিয়ে আসলে অবশ্যই ডিউটিরত তিলোত্তমাকে ডাকা, ও চেস্ট বিভাগের ডিউটিতে ছিল, ইমার্জেন্সিতে পেশেন্ট আসলে তাকে ডাকা হবে। কিন্তু সেখানে কিন্তু প্রশ্ন উঠেছে এবং কথা উঠেছে যে ওই দিন নাকি দিদিকে ডাকা নিষেধ ছিল। কারা নিষেধ করেছিল তিলোত্তমাকে ডাকার জন্য? কারা নিষেধ করেছিল? কিন্তু খবরে আবার তথ্য থেকে বলছে যে ওই দিন নাকি কোনো সিরিয়াস পেশেন্ট আরজি করে এমার্জেন্সিতে আসেনি। কিন্তু সেখানে তথ্য প্রমাণ দিয়ে সবার বক্তব্য দেখে বোঝা যাচ্ছে ওই দিন দুজন, একটা তিনটে একটা চারটের সময় দুটো রুগী এসেছিল। প্রথম রুগীটা নাকি তিলোত্তমা অ্যাটেন্ড করেছিল রাত তিনটের সময়, কিন্তু দ্বিতীয়টার বেলায় কেন জুনিয়রকে কল দেওয়া হলো, কেন তিলোত্তমাকে কল দেওয়া হলো না? ওই যে গোলাম নামের যে নামটি উঠেছে, সেই তিনি কিন্তু প্রথম রিপোর্টটা দেখাতে তিন থার্ড ফ্লোরে এসেছিলেন, তারপরে তাকে ডাকা হলো না কেন? কেন জুনিয়রদের দিয়ে অ্যাটেন্ড করানো হলো? আর কারাই বা কোন ডাক্তার বা কোন আধিকারিক বলেছিল যে তিলোত্তমাকে আজকে কেউ ডাকবে না, কল দেবে না? এরপরে এর মধ্য থেকে নানান রকম ঘোটালা, জানি না শেষ পর্যন্ত সিবিআই সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন কিনা। আর এই যে সঞ্জয় রায় তিনটের পরে সাড়ে তিনটের সময় সিসিটিভি ক্যামেরার ফুটেজে তাকে দেখা গেছে তিনতলায় উঠতে। তাহলে কি তাকে ডেকে এনে ওই বন্ধুটি বলছে আমি যেতে না করছি, আমি তাকে গালাগালি দিয়েছি, যাস না, এত রাতে কি, এত রাতে কি তোর ওখানে? সেই সময় কি তাকে ডাকা হয়েছিল? তাকে কি বলা হয়েছিল যে চারটের পরে ওই সেমিনার রুমে গিয়ে তোমার ফোন, ফোনের যে তোমার ইয়ারফোনটা সেটা কি ওখানে ফেলে আসো? নাকি এটা বলা হয়েছিল তোর জন্য প্রসাদ আছে, যা ভক্ষণ করে আয়? সব কাজ শেষ, তারপরে সঞ্জয় রায়কে পাঠানো হয়েছিল। কি হয়েছিল সেখানে? সঞ্জয় রায় কি করেছিল সেখানে? তার কোনো উত্তর নেই, তার কোনো প্রমাণ নেই, কারণ সিসিটিভি ফুটেজ নষ্ট করে দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ ষড়যন্ত্র করে সরকারের সঙ্গে এবং প্রশাসনিক লেভেলের অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তা সন্দীপ ঘোষ নেতৃত্বে এই সব প্রমাণ লোপাট করা হয়েছে বন্ধুরা। তারপরের দিন সকালবেলা বারোটা অবধি ঘুমোচ্ছে, বন্ধুটা ফোন করেছিল, ওঠেনি। তারপরে যখন দেখা হলো, যখন বললো এই ঘটনা, সে নাকি হাসছিল। কত টাকা ডিল হয়েছিল তাকে মহড়া বানানোর জন্য, সে হাসছিল কেন? তারপরে সন্ধ্যাবেলায় তাকে অ্যারেস্ট করা হয় এবং দুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী বলে দেন যে এর ফাঁসির আবেদন করা হোক। কেন দিদি, কেন দিদি? রাজ্য পুলিশ কেন বিফল গেল? সুপ্রিম কোর্টে গিয়ে লজ্জা করেনি? কি বলেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? এরপরে যখন অফিসারকে নিয়ে আসবেন তাকে একটু শিখিয়ে পড়িয়ে নিয়ে আসবেন, কথা বলার মতো একজন অফিসার আনবেন। মুখে যে এইভাবে জুতোর বাড়িটা মারলো, লজ্জা করে না, তাই না দিদি? একদম লজ্জা করে। মেয়েটির বাবার এবং আমাদের সিবিআইয়ের উপরে যথেষ্ট ভরসা আছে, বাবা মার ভরসা আছে আমাদেরও, কিন্তু সিবিআই সিবিআইকে এই যে চার পাঁচ দিন পরে কেসটা দেওয়া হলো তার মধ্যে অনেক ঘোটালা করে ফেলেছে। একটাই আশা আমাদের, সিবিআই কি পারবে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে এই গ্যাং রেপের আসামিগুলোকে ধরে কঠোর শাস্তি দিতে? চিহ্নিতকরণ আগে করা হোক, তারপরে কোর্ট তাদের সাজা দেবে। আজকে এই যে পলিগ্রাফ টেস্ট হচ্ছে যাদের, সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ, তার সঙ্গে আরও চারজনার, কি তথ্য উঠে আসবে সেখান থেকে? কি তথ্য সিবিআই পাবে সেটার জন্য আমরা মুখিয়ে আছি। আর সব থেকে একটা ভাইটাল হচ্ছে তিলোত্তমা ডায়েরি। সেই ডায়েরি রাজ্য পুলিশ হেফাজতে নিয়েছিল, সেই ডায়েরি সিবিআই এর কাছে পৌঁছেছে কিনা এখনো সঠিকভাবে আমরা জানি না। কি আছে সেই ডায়েরিতে? সেই ডায়েরিতে এমন কিছু আছে যেখান থেকে এই আরজিকরের অনেক তথ্য ফাঁস হবে। তাহলে ডায়েরির মূল্য কত কত গুরুত্বপূর্ণ। ডায়েরিটা তো বাবা মা দেখেছিলেন, বাবা মা নিশ্চয়ই দেখেছিলেন, যেদিন মারা গেছে সেদিনের লেখাটাও আছে। এই ডায়েরিতে কি আছে এটা সিবিআইকে অনেক কিছু তথ্য দেবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু তথ্য দেওয়া থাকলো। আর আমাদের একটাই, we want justice. যতদিন না আসামিদের, এই গ্যাং রেপ আসামিদের খুঁজে তাদের বেশ শনাক্তকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারে ততদিন আমাদের শান্তি নেই। রাস্তায় ছাত্র, যুব, মহিলা, বয়স্ক, ডাক্তার, শিক্ষক, সমস্ত ব্যবসাদার, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত গণসংগঠন রাস্তায় নেমেছে। আর সাতাশ তারিখে কি হবে দিদি, চিন্তা করে থাকুন। চলো তাহলে আজকে এটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, বিশেষ করে মেয়েরা সাবধান, মেয়ের মায়েরা সাবধান। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।